আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু গাছ লাগিয়েছি। দেখেন গাছ লাগানো থেকে কত বড় হয়েছে। এই সব কিছু নিয়ে আমি আপনাদের কাছকে হাজির হয়েছি ভিডিওটি নিয়ে। দেখুন আমি গাছ লাগানোর পর গাছগুলো এরকম বড় হয়েছে। তো তারপর দেখেন এরকম বড় হয়েছে, গাছে পানি দিচ্ছি। তারপরের স্টেপে দেখতে পাবেন গাছটা আরও বড় হয়ে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু গাছ আছে। তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আসলে আমরা গাছের শুরু থেকে লাস্ট পর্যন্ত তো আমরা ইন্ট্রোটা দেখে আসি, চলুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গাছটা এখন আগের থেকে কত বড় হয়ে গেছে। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে গাছের বড় থেকে শুরু করে গাছের ফল পর্যন্ত পুরোটা দেখানোর চেষ্টা করেছি। প্রিয় ভিউয়ার্স, আসলে এই ফলটা আমি গাছটাকে যত্ন করেই ফল পেতে আমার সময় লেগেছিল মাত্র 3 মাস। আরও আগে 3 মাসের আগে আমি ফলন পেয়ে গেছিলাম, বাট আসলে সেটা আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইতে পারি নাই, সময়ের অভাবের জন্য ভিডিও করতে পারি নাই বিদায়। তো আমি পুরোপুরি দেখেন মাচা দিয়েছি, মাচার উপর সিম গাছ উঠে গেছে, সিমও ধরছে, সিমের ফুলও হয়েছে, সেটাও আপনারা দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমি কী পরিমাণ সিম পেয়েছি গাছ থেকে সেটা আপনারা দেখতে পারবেন। আমি এই পর্যন্ত প্রায় অনেকগুলো সিম খেয়েছি গাছ থেকে। তো আমি আজ প্রায় 6 বা 7তম দিনে যে গাছটা মানে 7তম মানে 7বারের সময় যে ফলনটা তুলেছি সেটাকে আমি আপনাকে দেখাবো। প্রায় 4 থেকে 5 কেজি সিম হয়েছে প্রিয় ভিউয়ার্স। তো আপনারা আমাদের ভিডিওটি দেখতে।
এখানে বৃষ্টিও হচ্ছে, দেখেন আবার সিম গাছে আবার কিছু ফুল আসছে। এটা হলো আগাম জাতের সিম। গাছগুলো মেরে গেল কেন হয় বুঝলাম না, কি হয়েছে গাছটা?
প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো যে দেখতে পাচ্ছেন গাছে থোকায় থোকায় সিম ঝরছে, কতগুলো সিম ধরছে। আমার এখানে আসলে 3 প্রজাতির সিম গাছ আছে। একটা বলা হয় আমাদের বাংলায় বলে কাইকা, কাইকা সিম মানে লম্বা সিম, আর একটা চ্যাপ্টা সিম, আর একটা হলো আপনার 12 মাসে সিম লাগাইছে। এটা 12 মাসে গাছে সিম ধরে, যে গাছটা সেই গাছের সিমগুলো অনেক মানে লম্বা প্লাস চ্যাপ্টা মোটা হয়। তো দেখেন এই যে থোকা থোকায় কত সুন্দর করে সিম ধরে আছে, ফুল ধরে আছে। আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা দেখে বুঝতে পারছেন যে আমার কাছে কি পরিমাণ সিম ধরছে। তো আসলে আমি কি বলবো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে থোকায় থোকায় সিম ধরে আছে। এই দেখেন আসলে মনোমুগ্ধকর সিম গাছটা। তো আপনারা দেখতেই থাকুন প্রিয় ভিউয়ার্স।
এই ভিডিওটি নিয়ে হয়েছে সকালবেলা, আগের ভিডিও দেখছেন লাল, সেটাও নিয়ে হয়েছিল সকাল, কিন্তু রোদ উঠে নাই, সেজন্য এটা এরকম সবুজ দেখাচ্ছে। তো দেখুন লাস্ট পর্যায়ে আমরা আজকে কী পরিমাণ গাছ থেকে সিম তুলছি, যে দেখতে পাচ্ছেন আমি হাতে সিম নিয়ে আসছি। এখানে এক গামলা সিম হয়েছে, না হলে 4 থেকে 5 কেজি সিম হবে প্রিয় ভিউয়ার্স। তখন আমি সিমটাকে পলিতে করলাম, এখানে বালতির ভিতরে আছে, বালতিতে কত রকম দেখাচ্ছে, অনেকগুলো সিম দেখাচ্ছে। আসলে বালতি থেকে যখন আমি পলিতে রূপান্তর করলাম, মানে পলিতে নিলাম, সেটা অনেক ভারী দেখাচ্ছে। দেখেন এই যে পলির অবস্থা, দেখেন পুরো একটা পলি হয়ে গেছে, বড় একটা পলি, বুঝছেন? পরে 4 থেকে 5 কেজি সিম ধরছে এখানে। তো আপনারা যারা নিজে গাছ লাগাতে চান, নিজের কাছে সিম গাছ, অবশ্যই ছাদে যত জায়গা আছে আপনারা গাছ লাগিয়ে নিজেদের মতো করে আবাদ করে খেতে পারেন। আমিও তো ট্রাই করছিলাম। তো দেখেন কি পরিমাণ সিম আমি এই বছর পেয়েছি। আমি এই বছর মানে অধিক পরিমাণ সিম খেয়েছি আমার এই গাছ থেকে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যে জায়গা থেকে দেখছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার একটা সাবস্ক্রাইব দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি পরিমাণ সিম আমার কাছে হয়েছে, সিমগুলো বাড়তি হয়ে গেছে।